সারাদিন রান্নাবান্না শেষ করে বিকেলবেলা চলে গেলাম ফুপুর বাগানে কলা গাছ থেকে কলা কাটতে। এই তো আমি আর আমার ছেলে কলা গাছ থেকে কলা কেটে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার ভালো নাই বললেও চলে। আসলে সারাটা দিন রান্নাবান্না শেষ করে বিকেলবেলা যাবো একটু কলা গাছ থেকে কলা কাটতে। আর ইদানিং কেন জানি ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, বুঝি না। তারপরেও মাঝে মাঝে আসলে পেজটা চালু রাখতে হলে চালাতেই হয়। তো আজকে আবার ভিডিও ছাড়ছি, এই কয়েকদিন ভিডিও ছাড়িনি, লং কোনো ভিডিও ছাড়িনি। তো ভাবলাম আজকে একটা ভিডিও আছে, এটা এডিট করে ছেড়ে দিই। তো এই তো রান্নাবান্না শেষ করেছি, এখানে চচ্চড়ি রান্না করছি, ইলিশ মাছ রান্না করেছি, সাথে হচ্ছে কচু ভর্তা করেছি। অনেক দিন কচু ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম ইলিশ মাছ দিয়ে কচু ভর্তা করে খাওয়া যাক। আর এই ইলিশ মাছে কড়াইয়ে কচু ভর্তা করলে কিন্তু বেশ মজা লাগে, তাও ইলিশ মাছের মাথা দিয়ে। তো এখন বিকাল হয়ে গেছে, তো বিকেলবেলা বাচ্চাদের সাথে করে নিয়ে যাচ্ছি হচ্ছে ফুপুর বাসায়, মানে ফুপুর বাগানে জায়গা কিনে রেখেছে সেখানে যাচ্ছি। তো সেখানে হচ্ছে কলার গাছ থেকে দিয়েছিলাম, একবার গিয়ে দেখে এসেছিলাম কলার গাছ থেকে কলাটা হচ্ছে পড়ে গেছে কলার ভরে। তো এই তো সেই জন্য আমরা যাচ্ছিলাম সবাই মিলে, বাচ্চারা মিলে গিয়ে হচ্ছে কলা গাছ থেকে কলা কেটে নিয়ে আসবো। অনেককে খুঁজছিলাম কাউকে, যে কেউ যদি একটু কেটে এনে দিত, কিন্তু কাউকেই পাচ্ছিলাম না। পরে বাধ্য হয়ে ছেলেকেই নিয়ে যাচ্ছি। ছেলেকে বললাম তুমি শুধু কেটে দেবে, আমরা দুজন মিলে নিয়ে আসবো। তা আমরা দুজনে যাচ্ছি। আসলে এই পাশে অনেক জঙ্গল, যেহেতু জায়গাগুলো ফাঁকা পড়ে আছে তো এই জন্য জঙ্গল। আর এখানে কয়েকটা কলার গাছ হয়েছে, খুব সুন্দর কলার গাছ লাগানো হয়েছিল। তো এই কলার গাছে খুব সুন্দর কলা ধরে একদম দেখেন ভরে কলার গাছের থেকে কলা পড়ে গেছে। আর কলাটা তেমন একটা বাড়তিও হয়নি, তেমন মানে বাড়তি হয়নি, চিকন চিকনে আছে এখনও, বেশি মোটা হয়নি। তো যেহেতু কলার গাছ থেকে কলাটা পড়ে গেছে আর এই কলাগুলো নষ্ট হয়ে যাবে, আর তরকারি কলা কিন্তু খেতে বেশ মজাই লাগে। আমার মেয়ে বিশেষ করে অনেক পছন্দ করে, আমি অতটা করি না, তবে করি অল্প, কিন্তু আমার মেয়ে ভীষণ পছন্দ করে কলা ভাজি। তো ওর জন্যই হচ্ছে ভাবলাম তাও নিয়ে এসে ভাজি করে দেওয়া যাবে, চিকন হলেও মানে বাড়তিটা কম হলেও সমস্যা নাই। আর অবাড়তি কলা কিন্তু ভাজি করলে বেশ মজাই লাগে। তো এই তো জায়গায় চলে এসেছি। এত জঙ্গল ছিল, জঙ্গলের ভিতর ছেলে তো নামতেই চাচ্ছিল না। বললাম সাহস করে একটু নামো, আমি উঁচুত না হলে আমি নেমে যেতাম। তো কাউকে তো খুঁজে পাচ্ছি না এখন, তুমি ছাড়া আর বুদ্ধি নাই। তো ওকেই নেমে দিয়েছিলাম। আর কলাগুলো মানে না নিয়ে আসলেও কষ্ট লাগতো, যেহেতু গাছের কলা, আর গাছের কলা তো সবাই খেতে চায়। আর গাছের কলা দেখেন কত সুন্দর কলা, কিন্তু কলা আরও মোটা হতো, আসলে কলাগুলো খুব চিকন ছিল। এরপরও কলাগুলো পেরে নিয়ে বাসায় চলে আসছি। তো এখানে আমি আমার ছেলে দুইজন মিলেই ধরে নিয়ে চলে আসছিলাম, কারণ কাউকে খুঁজে পাচ্ছিলাম না, কেউ যদি কলাগুলো এনে দিত। নিজেদের কাজ নিজেদের করাই ভালো। আর বাগান থেকে কলা পেরে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। এই তো অনেকগুলোই কলার কান কিন্তু হয়েছে, অনেকগুলো দেখতেই পাচ্ছেন কতগুলো ধরেছে। আর আমার ভাগ্নে ভিডিও করে দিচ্ছিল। এই তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।